আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। এসব বাদ দিয়ে তুমি অভিনয়ের চর্চা করো, নিপুণকে বললেন সুচরিতা। পুলিশের হঠাৎ লাঠিচার্জ, রণক্ষেত্র এফডিসি। অনেকেই নামাজ পড়ে রোজা রেখে দোয়া করেছেন আমার জন্য, বললেন জায়েদ খান। দেশবিরোধীদের প্রতিহত করতে আমি মুরাদ সবার আগে থাকব। জাফরুল্লাহ ফখরুল একসঙ্গে যায় না, বললেন মান্না। এবার দেখুন বিস্তারিত। এসব বাদ দিয়ে তুমি অভিনয়ের চর্চা করো, নিপুণকে বললেন সুচরিতা। এসব বাদ দিয়ে তুমি অভিনয়ের চর্চাটা করো, নিপুণকে উদ্দেশ্য করে এভাবে বললেন নায়িকা সুচরিতা। বুধবার ২রা মার্চ রাতে শিল্পী সমিতির চেয়ারে বসে এমন আহ্বান জানালেন এই জ্যেষ্ঠ অভিনয় শিল্পী। পাশের সাধারণ সম্পাদকের চেয়ারে বসা জায়েদ খানের একটি আক্ষেপের রেশ ধরে সুচরিতা কথাটি বললেন। জায়েদ খান তখন বলছিলেন, আমি আমার সহশিল্পীকে বলবো কি দরকার এসবের, ও কোর্টে যাচ্ছে, কোর্টের বারান্দায় হাঁটছে, এসব দেখে আমার খারাপই লাগে। এমন কথা রেশ ধরে সুচরিতা বলেন, ওর জায়েদ খানের খারাপ লাগাটাই স্বাভাবিক, নিপুণ তো তারও হিরোইন, তাই বড় বোনের আবদার নিয়ে বলি, এসব না করে তুমি নিজেকে নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করো, দুইবার জাতীয় পুরস্কার পেয়েছো, সেই সম্মানটা রাখো, অভিনয়ের চর্চাটা করো, অভিনয় ছেড়ে এসব করে কি লাভ। এদিকে সমিতিতে বসার আগে বুধবার ২রা মার্চ বিকেলে হাইকোর্টের রায় পেয়েই জায়েদ খান ছুটে যান বিএফডিসিতে সমিতির অফিসে। সঙ্গে ছিলেন সুচরিতা, অরুণা বিশ্বাস সহ অনেকেই। কিন্তু চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে তখন ঝুলছিল তালা, যার চাবি আবার নিপুণের কাছে। বিপরীতে জায়েদ খানকে অসহায় অপেক্ষা করতে দেখা গেছে বিকালভর। দিনের আলো নেভার পর সেই তালা উধাও। রাত ৮টায় সমিতির অদূরে জায়েদ খান সংবাদ সম্মেলনে চলাকালে তালা ভাঙলেন অজ্ঞাতরা। এরপর সংবাদ সম্মেলন শেষে সুচরিতা অরুণা বিশ্বাসকে নিয়ে জায়েদ খান সমিতিতে প্রবেশ করেন বিনা বাধায়। চেয়ারে বসে জায়েদ খান বলেন, আমি তো জোর করে চেয়ারে বসিনি, শিল্পীদের ভোটে নির্বাচিত হয়েছি, আদালত থেকেও রায় পেয়েছি, তবু আমাকে বারবার চাপে রাখার জন্য, হয়রানি করার জন্য অন্য সংগঠনকে ব্যবহার করা হয়েছে। ১৮ সংগঠন আছে সমিতির উন্নয়নে কাজ করার কথা, কিন্তু তারা করেনি। কেন আমাকে টার্গেট করা হয়েছে জানি না। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদ নিয়ে হাইকোর্টে আইনি লড়াই চলাকালীন এফডিসিতে দেখা যায়নি চিত্রনায়ক জায়েদ খানকে। তবে বুধবার ২রা মার্চ নিজের পক্ষে রায় পাওয়ার পর এফডিসিতে ছুটে আসেন তিনি। অপরদিকে পুলিশের হঠাৎ লাঠিচার্জ, রণক্ষেত্র এফডিসি। না, ভিলেন গ্যাং আর পুলিশ বাহিনীর সদস্যদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার শুটিং নয় এটি, যেমনটা ঘটল বুধবার ২রা মার্চ সন্ধ্যায় বিএফডিসিতে। দিনের আলো নিভে আসতেই হঠাৎ পুলিশ বাহিনীর আগমন ঘটে এফডিসিতে। কিছু না বুঝে ওঠার আগেই পুলিশ সদস্যরা লাঠি নিয়ে ধাওয়া শুরু করে নিপুণ জায়েদ খান পক্ষ বিপক্ষ অনুসারীদের, যারা দুপুর থেকে এফডিসি জুড়ে জটলা পাকিয়ে রেখেছিল বিভিন্ন দলে। অভিযোগ রয়েছে, এই মানুষের মধ্যে যেমন রয়েছে এফডিসির বিভিন্ন সমিতির সদস্য, তেমনি বহিরাগতদের সংখ্যাও কম নয়। ফলে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদ নিয়ে তৈরি হওয়া উত্তেজনার বড় অঘটনের কারণ হতে পারে বহিরাগতদের আগমন।
সেই কারণেই এদিন সন্ধ্যায় ঝটিকা ধাওয়া সূত্র অবলম্বন করেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি ও পুলিশের সদস্যরা। এমন হঠাৎ ধাওয়া খেয়ে শিল্পী সমিতির এক সদস্য বলেন, এফডিসির জীবনে এমন ঘটনা আগে আর ঘটেনি। পুলিশের এমন হঠাৎ ধাওয়া বিস্ময়কর ঘটনা। এমন হঠাৎ ধাওয়াকে অবশ্যই রুটিন ওয়ার্ক বলে দাবি করেছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার ওসি আবুল কালাম। আইন শৃঙ্খলা রক্ষার্থে তারা এমন অভিযান নিয়মিত করেন বলে জানান। এদিকে এমন ধাওয়ার পরেও এফডিসির উত্তাপ কমেনি একটুও, বরং বেড়ে চলেছে। নিপুণ ও জায়েদ খান দুজনেই দলবল নিয়ে অবস্থান করছেন এফডিসিতে। দ্রুত সময়ের মধ্যে দুই পক্ষের তারকা শিল্পী প্রযোজকরাও ক্রমশ জমায়েত হচ্ছেন। জায়েদ খানের পক্ষ থেকে জানা যায়, তিনি হাইকোর্টের রায়ের কপি হাতে নিয়ে সমিতির তালা ভাঙবেন। অন্যদিকে নিপুণ জানালেন, তিনি লড়াই চালিয়ে যাবেন, এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন। নিজের পক্ষে রায় পাওয়ার পর এফডিসিতে ছুটে যান জায়েদ খান, কিন্তু ঢুকতে পারেননি শিল্পী সমিতির কার্যালয়ে, কারণ সমিতির গেটে ছিল নতুন তালা। অন্যদিকে প্রযোজক সমিতিতে অবস্থান নিয়েছেন নিপুণ। দুই পক্ষের সমর্থক ও বহিরাগতদের অবস্থান চলছে পাল্টাপাল্টি শোডাউন। বিকাল 4টার দিকে এফডিসিতে আসেন জায়েদ খান। এসে দাঁড়িয়েছিলেন শিল্পী সমিতির সামনে। সে সময় তিনি বলেন, সত্যের জয় হয়েছে, হাইকোর্ট আমার পক্ষেই রায় দিয়েছে। আমি সবসময় আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম, তারই ফল পেলাম। তিনি আরও বলেন, আমার সভাপতির সঙ্গে কথা বলে আমি এফডিসিতে এসেছি। তিনি সমিতিতে তালা থাকায় ঢুকতে পারছি না। তালা কে দিয়েছেন সেটা আমার জানা নেই, তবে আমি সভাপতির সঙ্গে কথা বলেছি, তিনি ব্যবস্থা নিচ্ছেন বলে জানিয়েছেন। অপরদিকে অনেকেই নামাজ পড়ে রোজা রেখে দোয়া করেছেন আমার জন্য। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন সাধারণ সম্পাদক পদে জায়েদ খানের প্রার্থিতা বৈধ বলে রায় দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি মামনুর রহমান ও বিচারপতি দিলিরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ বুধবার এই রায় দেন। এদিকে তাৎক্ষণিক এক প্রতিক্রিয়া জায়েদ খান বলেন, তিনি ন্যায় বিচার পেয়েছেন। এ সময় তার জন্য অনেক শিল্পী শুভাকাঙ্ক্ষীরা নামাজ পড়েছেন, দোয়া করেছেন বলেও জানান তিনি। এই চিত্রনায়ক বলেন, অনেক আইনজীবী আমার জন্য লড়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মিডিয়ার প্রতি কৃতজ্ঞ, আপনারা সবসময় সত্য প্রকাশ করেছেন। শিল্পীদের প্রতি কৃতজ্ঞ, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। অনেক ভক্ত শিল্পী নামাজ পড়ে রোজা রেখে আমার জন্য দোয়া করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা ও ভালোবাসা। নিপুণের উদ্দেশ্যে জায়েদ খান বলেন, নিপুণের উচিত ছিল নির্বাচন মেনে নিয়ে ফুল দিয়ে বরণ করা, সেটা না করে বাধাগ্রস্ত করেছে। যাই হোক, আমি সমিতির নির্বাচিত সাধারণ সম্পাদক। আমার এখানে 500 শিল্পী রয়েছে। আমার কথা হচ্ছে শিল্পীদের উন্নয়নে নিপুণও কাজ করুক। এর আগে গত 28শে জানুয়ারি শিল্পী সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়। পরের দিন প্রাথমিক ফলে জায়েদ খানকে সাধারণ সম্পাদক হিসেবে জয়ী ঘোষণা করা হয়। পরে নির্বাচনী আপিল বোর্ডের কাছে এ নিয়ে লিখিত অভিযোগ করেন নিপুণ। আপিল বোর্ড সমাজসেবা অধিদপ্তরের চিঠি পাঠায়। পরিপ্রেক্ষিতে 2রা ফেব্রুয়ারি সমাজসেবা অধিদপ্তর এক চিঠিতে জানায়, আপিল বোর্ড এই বিষয়ে সিদ্ধান্ত নেবে। 5 ফেব্রুয়ারি আপিল বোর্ড জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে নিপুণকে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ঘোষণা করে।
অপরদিকে দেশ বিরোধীদের প্রতিহত করতে আমি মুরাদ সবার আগে থাকব। আওয়ামী লীগ মানুষের স্বপ্ন অঙ্গীকার পূরণে রাজনীতি করে। সরিষাবাড়ি বাস টার্মিনাল ভবন নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপনের মধ্য দিয়ে সেটা আবারও প্রমাণিত হল। জামালপুরের সরিষাবাড়িতে বুধবার বিকেলে পৌর এলাকার সিমলাবাজার বাস স্ট্যান্ডে আয়োজিত এক আলোচনা সভায় ডক্টর মুরাদ হাসান প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, যারা শেখ হাসিনার উন্নয়নে বিশ্বাস করে না তারা স্বাধীনতা বিরোধী জামায়াত বিএনপির দোসর। জামায়াত বিএনপি উন্নয়ন বোঝে না, তারা আগুন দিয়ে পুড়িয়ে মানুষ মারতে পারে। দেশবিরোধী কাজে যারা লিপ্ত হবে তাদের প্রতিহত করতে আমি মুরাদ সবার আগে থাকব। দলের মধ্যে নেতাকর্মীদের বিভাজন করতে একটি চক্র সক্রিয় হয়ে কাজ করছে দাবি করে তিনি বলেন, মিথ্যাচার করে এরা সরিষাবাড়ির মানুষকে বারবার ধোঁকা দেয়। দলের মধ্যে এমন স্বাধীনতা বিরোধীরা আমরা প্রতিহত করব। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাইজুল ওয়াসিমা নাহাতের সভাপতিত্বে আলোচনা সভায় উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন পাঠান, সরিষাবাড়ি পৌরসভার মেয়র মনির উদ্দিন আজমত আলী মাস্টার প্রমুখ বক্তব্য দেন। আলোচনা শেষে প্রধান অতিথি সরিষাবাড়ি বাস টার্মিনাল ভবনের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। অপরদিকে জাফরুল্লাহ ফখরুল একসঙ্গে যায় না বললেন মান্না। গণস্বাস্থ্য কেন্দ্রের ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একসঙ্গে যায় না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, একই ইনভাইটেশন কার্ডে জাফরুল্লাহ চৌধুরী ও মির্জা ফখরুল ইসলামের নাম লেখা, এই দুটি জিনিস একসঙ্গে যাবে নাকি? বহুদিন ধরে দেখছি যায় না। বুধবার ২রা মার্চ জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জেএসডি আয়োজিত ২রা মার্চ ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবসের ৫১তম বৎসর ও বাঙালির তৃতীয় জাগরণের মাইলফলক শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মান্না বলেন, এখন আমি জানি না মির্জা ফখরুল কেন আসেনি, তিনি অসুস্থতার কথা বলেছেন, হয়তো এই জন্যই আসেননি। যদিও বা আসতেন, আমি বিএনপির নেতাদের বলছি আওয়ামী লীগ চলে গেল, ভোট হলে আপনারা ক্ষমতায় আসবেন। লড়াই যখন করছি সেই লড়াইয়ে জনগণের অধিকার যথাযথভাবে প্রতিষ্ঠা করতে গেলে ডক্টর জাফরুল্লাহর পরামর্শ নিতে হবে। নাগরিক ঐক্যের আহ্বায়ক বলেন, যারা ভোট হরণ করেছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, যাদের আমলে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে, তাদের বিচার হবে না, এটা কি হয়? আমরা মনে করি একটা অন্তর্বর্তীকালীন সরকারের আন্দোলন নিয়ে পথে নামতে হবে। আমরা সবাই বিশ্বাস করি আন্দোলন করলে সরকারের পতন হবে।